নিষিদ্ধ অর্গানাইজেশন হিজবুত তাহরির, তারা ক্যাম্পাসে ক্যাম্পাসে বড়ভাবে তারা ব্যানার লাগাচ্ছে। তারা গত শুক্রবারে বোধহয় ওপেনলি মিছিল নামালো এবং গত শুক্রবার যে ওপেনলি মিছিল নামালো, এই মিছিল নামানোর আগে তারা ওপেনলি ডিক্লারেশন দিল যে তারা মিছিল নামাবে। এখন সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর কি দুর্বল অবস্থা যে ওপেন ডিক্লারেশন দেবার পর ব্যবস্থা তারা করতে পারেননি। যেই জায়গাটায় আপনার ওপেন ডিক্লারেশন দিতে পেরেছেন এই ধরনের একটা নিষিদ্ধ অর্গানাইজেশন যে তারা হাজার হাজার নেতাকর্মী নিয়ে মাঠে নামবেন। এখন হাজার হাজার নেতাকর্মী নিয়ে মাঠে নামবেন, এই হাজার হাজারের অ্যাটলিস্ট শত শত সিসি ক্যামেরাতে ফুটেজ চলে এসছে। নিষিদ্ধ অর্গানাইজেশন, নিষিদ্ধ অর্গানাইজেশনের নামে যদি আপনি মিছিলে নামেন তাহলে এটা অবভিয়াসলি অ্যারেস্টেবল অফেন্স। এটা যদি অ্যারেস্টেবল অফেন্স হয়ে থাকে তাহলে কত শো বা কত হাজার জনকে অ্যারেস্ট করা হয়েছে এটা আমাদেরকে একটু দেখানো হোক। সেই হিসেবে তো নিশ্চয়ই করা হয়নি। ক্যাম্পাসে ক্যাম্পাসে ব্যানার লাগানো হয়েছে, Khilafat is the way. So এই যে নিষিদ্ধ অর্গানাইজেশন লাগিয়েছে, তারা কিভাবে লাগাতে পারলো? সেটার পর আইন শৃঙ্খলা বাহিনী কি ব্যবস্থা নিল? উনার বাসায়, উনার বাসায়, উনার বাসায়, আপনার বাসার গেটে হয়তো সিসিটিভি আছে, তাহলে নিশ্চয়ই কোথাও না কোথাও এটা ধারণ করা হয়েছে। তাহলে সেগুলো নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী কি ব্যবস্থা করেছে? এখানে আরেকবার অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতা।